প্রিয় দর্শক, আজ আপনাদের যে প্রসঙ্গটা বলতে যাচ্ছি সেটি হচ্ছে সঙ্গদোষে লোহা ভাসে। কিসের সঙ্গদোষ, কেনই বা সঙ্গদোষ? আপনারা জানেন যে গতকাল আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছেন তাতে প্রমাণিত হয়ে গেল পার্থ, পার্থের বান্ধবী, মানিকবাবু, কুন্তল, তার সঙ্গে সঙ্গে অর্ধেক শিক্ষা ব্যবস্থা যারা আজকে জেলে রয়েছেন, যারা দুর্নীতি করেছেন, তাদের সঙ্গে সরকার যে নিউমেরিক পোস্ট সৃষ্টি করার চেষ্টা করেছিল, সমস্ত কিছুকে গতকালের রায়ে বাতিল বলে গণ্য করা হয়েছে। এটা কি আপনারা কি বলবেন? এটাকে আপনারা কি বলবেন? এটা সঙ্গদোষে লোহা ভাসে ছাড়া আর কি হতে পারে? এটা প্রমাণিত হলো যে সঙ্গদোষে লোহা ভাসে। যদি জলের মধ্যে লোহা ভাসে তাহলে সেই লোহা অনেক ভালো, কেন সেই লোহাতে করে পাড়া পাড়া হওয়া যায়। কিন্তু সঙ্গদোষে যে লোহা ভাসে তার অর্থ আপনারা ভালোভাবেই জানেন, এবং এই প্রবাদ বাক্য আর আজকে আপনাদেরকে বুঝিয়ে বলার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। অনেকে এই রায় নিয়ে অনেক কথা বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী এই রায়কে চ্যালেঞ্জ করছেন, এমন বলছেন যে তিনি জেলে যাওয়ার জন্য তৈরি। তার মানে কি তিনি ভেতর ভেতর কিন্তু দুর্বল হয়ে পড়ছেন। তিনি যদি জেলে যাওয়ার জন্য তৈরি থাকেন তাইলে মুখে যখন বলছেন তো তখন একবার তার কাজে করে দেখানোটাই তো উচিত। এটা কি এটা কি আপনারা কি বলবেন? আমার যেটা মনে হয়েছে আজকে যে ছোটবেলায় আমাদের কেষ্ট যে মাখন চুরি করতো না, তো এই মাখন চুরির সঙ্গে সঙ্গে এরা মানে সম্পৃক্ত হয়ে গেছে। আমাদের এমন সৌভাগ্যবান যে মাননীয় মুখ্যমন্ত্রী নাকি বলেন, যেটা বলেন কথা রাখেন, তিনি নাকি পঁচিশ হাজার যে ছেলে মেয়েদের আজকে কাজ চলে যাচ্ছে বা যে রায়ের পরিপ্রেক্ষিতে যেটা বলা হয়েছে তাদের সঙ্গে আছেন। অথচ দিনের পর দিন আমরা দেখলাম যে সমস্ত চাকুরি প্রার্থীরা রাস্তায় বসে দিনের পর দিন এখনও ধর্নায় বসে আছে, রাজ্যের এত মানুষ মানে যোগ্য মানুষরা বসে আছে, তাদের জন্য তিনি নেই, কিন্তু তিনি বলছেন যে চাকুরিকে বাঁচানোর জন্য তিনি লড়াই করে যাবেন, তিনি জেলে যাওয়ার জন্যও তৈরি আছেন। তিনি করবেনটা কি, আসলে করতে চাইছেনটা কি, এটা কারোর কাছে পরিষ্কার হচ্ছে বন্ধু? ওনার কথা এবং কাজের মধ্যে কোনো অবস্থা বাজে। আমরা সৌভাগ্যবান, আমি তো মনে করি যে এতই সৌভাগ্যবান, এতই মানে কি বলবো, এত সুন্দর যে ওনার কথাবার্তা, এই কথাবার্তায় আমার মনে হয় না যে আমাদের এত সৌভাগ্যবান যুক্ত শাসক বা প্রশাসক আমরা অদূর ভবিষ্যতে আর পাবো কিনা সন্দেহ আছে। মানে বাবা লোকনাথের সম্পর্কে একটা লেখা দেখতাম, রনে বনে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করবে। তিনি কি সেটাই হতে চাইছেন? আরে সেটা যদি হতে চান তাহলে রাজ্যের শাসন করার কি দরকার? আরে রাজ্য শাসন ছেড়ে কোনো আশ্রম টাশ্রম করে গিয়ে বসুন না। কিন্তু আমার মনে হয় না যে আশ্রম করে বসলেও তিনি সুরক্ষিত থাকবেন, কেননা ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে তাতে নিউমারিক পোস্ট যেটা তৈরি করা হয়েছিল, যেটা ক্রিয়েশন করার চেষ্টা করা হয়েছিল ইতিপূর্বেই, বর্তমানে প্রাক্তন বিচারপতি গাঙ্গুলি এটাকে বেআইনি বলে ঘোষণা করেছিলেন। আর আজকে ডিভিশন বেঞ্চ যেটা করলেন সেটা হচ্ছে যে এই নিউমেরিক পোস্ট যারা যারা সৃষ্টি করেছিল তাদের সঙ্গে ডিসকাস করে তাদেরকে প্রয়োজন পড়লে সিবিআই তাদেরকে লকআপে নিয়ে, মানে তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারবেন। তো ভাবতে পারছেন যে তিনি বলছেন যে আমি জেলে যেতে তৈরি আছি, আরে চলে যান না, কে আপনাকে বারণ করছে? আগে যান, গিয়ে যান তো, নিজে নিজে গিয়ে ঢুকুন তো, তাইলে তো আপনার আবার সেই যে গরিমা, যে গরিমায় সৎ, অনুপ্রেরণা ইত্যাদি ইত্যাদি যে গরিমা, হ্যাঁ, সততার প্রতীক, অনুপ্রেরণার প্রতীক ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো, এই বিষয়গুলো আবার মনে হয় ঘুরে আপনার প্রতিষ্ঠিত করার সময় এসেছে। যাই হোক গা, এখন প্রিয় রাজ্যবাসী আপনারা দেখছেন BHABDHARA channel. আমাদের এই ভাবধারায় সত্যি যদি আপনাদেরকে কিছু ভাবিয়ে তুলতে পারি, সত্যি যদি আপনাদেরকে মানে কি বলবো, যদি মার্গদর্শন করতে পারি, তাহলে আমার মনে করি যে আমার এই ভিডিও তৈরি করা, বিশেষ করে আপনাদের জন্য এই ভিডিও তৈরি করা সাকসেস। এবং আমরা বলবো যে কারো দ্বারা কোনো রকমভাবে প্রভাবিত না হয়ে আপনারা নিজেরাই নিজেরাই সঠিকভাবে বিচার করুন যে সত্যিই আপনারা দুর্নীতি যুক্ত প্রশাসক শাসক চান না দুর্নীতিমুক্ত শাসক প্রশাসক চান। জয় হিন্দ।